হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জিনিস ডেউয়া। আমাদের বাড়ি থেকে কিছু ডেউয়া পাঠিয়েছে, এগুলো আজকে ভর্তা বানাবো। প্রথমে ডেউয়াটারে পরিষ্কার করে নিলাম, চিনি দিলাম, এবার লাল মরিচের গুঁড়া গুঁড়া দেব, ঝালটা একটু কম খাই, লবণ দেব, এরপর সরিষার তেল দেব, তারপরে দিব মাখাজাকা মাখাজাকা করে সুন্দর করে বানিয়ে ফেললাম ডেউয়া ভর্তা। অসাধারণ স্বাদ।